শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে এখন সবাই মিলে এখানে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো অনুষ্ঠানের পরের দিন সবাই গল্প তো থাকেই, তার মধ্যে দিদি আছে, বড় দিদি, সবাই আছে, তো সবাই মিলে গল্প করছি এখানে।
হ্যালো গাইস, শিলিগুড়ি থেকে এসেছি মামা বাড়িতে। তো দেখুন সবাই।
তারপর গল্প টল্প করে অনেকক্ষণ গল্প করছিলাম, পরে ঘরে আসলাম। অতক্ষণ বিছানা টিছানা তুলি নাই, এখন বিছানা তুললাম, ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ওগুলো আর শেয়ার করিনি। তারপরে গেলাম এদিকে দিদি রান্না করছে তো দেখতে। আর দেখো আমাদের উঠানের অবস্থা, মানে একদম কি অবস্থা তো দেখতেই পাচ্ছ, মানে পা দেওয়ার জায়গা নেই, পা দিলেই পা ডুবে যাচ্ছে, এইরকম অবস্থা। আর কালকে খুব হাঁটাচলা হয়েছে, তার জন্য আরও এইরকম। তো পুরো উঠান একদম এইরকম, কদিনে যে শুকাবে কে জানে, তার মধ্যে বৃষ্টি হলে তো আরও। তো এইভাবে আস্তে আস্তে যাচ্ছি ওইদিকে, ওই রান্নাঘরে কাকিদের ওখানে রান্না হচ্ছে। তো দিদি রান্না করছে কি দেখি চলো। আজকে কি মেনু?
আজকে হবে ঢেঁকি শাক ভাজা, সবজি দিয়ে শুটকি মাছ।
সবজি কি কি আছে?
সবজি ঝিঙা, আলু, ডোগা,
কিসের ডোকা?
কচু, মিষ্টি কুমড়ার ডোকা, কচু,
বিয়ে বাড়ির আজকে খাওয়া।
টমেটো আর লেবু, আর হচ্ছে শুটকি মাছ।
শুনলেই তো কি রান্না হচ্ছে, শুটকি মাছের তরকারি আর ঢেঁকি শাক, আর সাথে বেগুনের বড়াও ছিল।
শেষ হয়েছে বল।
তো দিদি কীভাবে শুটকি মাছের তরকারি আর ঢেঁকি শাক রান্না করে তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কে কে বলতে পারবে এটা কি? কি এটা?
এটা হচ্ছে ডিম বেগুন,
একদম সেম ডিমের মতো, কেউ বুঝতে পারবে না এটা বেগুন। এটা কি ভাজা হবে না বড়া?
এটা ভাজি হবে।
তারপর দেখো শুটকি মাছের তরকারিটা রান্না করবে, তো এটা আর শেয়ার করা হয়নি। এখন দেখো স্নান করতে যাব, আর আস্তে আস্তে হাঁটছি, কি একবার পড়ে গেলে তো শেষ, কি অবস্থা উঠানটার সত্যি। তো এখন স্নানে যাব। আর এদিকে দেখো ভাগনা কি করছে, এই কাদার মধ্যে দৌড়াদৌড়ি করছে।
তারপর স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। তো এখন খাবো ভাত। তো দিদি ওই ঘর থেকে সব রান্না করে আমাদের ঘরে নিয়ে এসছে, তো এই কাদার মধ্যে আর ওই দিকে যাবো না। তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম সবাই। ঘুম থেকে উঠে দেখো বারান্দার মধ্যে সবাই দেখে আসছে আমাদের বাড়িতে, বৌদিরা, জেঠি, তো সবাই মিলে গল্প করছে, তো এখানে বসে আছি। তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে তো এখন খিদে পেয়ে গেছে, পরে মাকে বললাম একটু খাবার দাও। দেখো একটু মিষ্টি দিয়েছে, চিড়ে আর চা, এটাই সকালের খাওয়া বেশিরভাগ আমি এটাই খাই।
এই দেখুন কি খাচ্ছি আমি।
তো আজকে খিদে পেয়েছে, তো মাকে বললাম যে এটাই দাও, তো এটা খাচ্ছি।
সন্ধ্যাবেলা গরম গরম একটু হরলিক্স খেয়ে নিচ্ছি।
তো ওরা খাচ্ছে হরলিক্স আর দুধ।
এই দেখুন।
তাই এদিকে দেখো মা আর বাবা যাচ্ছে আজকে আমার মামা তো দিদির বাড়িতে, তো ওর বাচ্চা হয়েছে, তো ওকে দেখতেই যাবে, কাছেই বাড়ি, তো এসে পড়বে একটু পরেই। তো এদিকে বড় দিদি আছে, তো ওকে বলেছে তুই একটু রান্না করে নিস, তো আমরা আমরাই খাবো, ওরা খেয়ে আসবে, ওইখানে ওদের বাড়িতে কীর্তন আছে। তো রান্না হয়ে গেছে, বড় দিদির সঙ্গে একটু হেল্প করে দিয়েছি, ওই ঘর থেকে থালাগুলো নিয়ে আসলাম, তো এই ঘরেই খাবো। আমরা পাঁচজনই আছি আজকে, তো ভাগনা ভাগ্নি আর দিদি, আমরা দুই বোন। তো দিদি একে একে সব নিয়ে এসে পড়লো। তো আজকে রান্না করেছিল পাঁপড় ভাজা আর ডিম আমলেট করে ডিমের কারি, সঙ্গে শসা ছিল, বাস এটা দিয়ে জমিয়ে খাওয়া হলো।
দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বসে আছি। দিদি ওইদিকে থালা বাসন মাজছে, তো আমরা এখন টিভি দেখবো, একটু টিভি দেখে পরে ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কি করবে বেবু,
লাইক আর কমেন্ট।
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো by এবং গুড নাইট, সবাই ভালো থেকো।
Bye, good night.